আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে এমন একটা ঘটনা ঘটে বলবো যে যেটা হচ্ছে লালন শাহীদের সংক্ষিপ্ত জীবনে। আসলে লালন শাহ কে ছিলেন, লালন শাহর শৈশবকালে তার কিরূপ ছিল, এটা আপনাদেরকে আজকে জানাবো। তো চলুন দেরি করি না। আর যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো হ্যালো বন্ধুরা, আজকে আমি শুরু করতে যাচ্ছি। লালন শাহ আমাদের কুষ্টিয়াবাসী শুধু নয়, সারা দেশের মানুষের গৌরব। বাংলাদেশের যে কজন বড় দার্শনিক জন্মেছেন তাদের মধ্যে লালন শাহ অন্যতম। তিনি সহজ সরল কথায় জীবনের নানা দৃষ্টিভঙ্গিকে আমাদের সামনে দিয়ে গেছেন। তাকে নিয়ে জানার আগ্রহ সবার, সেদিকে বিবেচনা করে তারা একটি সংক্ষিপ্ত জীবনে তৈরি করেছিলাম। গড়াই সেই কবে কোলে করে বয়ে এনেছিল তারে বিশ্বের শ্রেষ্ঠ ভাববাদী দরবেশ, তাকে ঘুম পাড়িয়ে রেখেছে কালীগাঙ্গের পাড়ে, এক তারাতে যার সুরাজ জাগায় বাংলাদেশ। গড়াই নদী কাকে বয়ে এনেছিল, কাকে বিশ্বের শ্রেষ্ঠ ভাগবাদী দরবেশ বলা হয়, কালীগঞ্জের পাহাড়ে কালীগাঙ্গের পাড়ে ঘুমিয়ে আছেন কে, কার এক তারার সুরে বাংলাদেশে জাগে? এই চারটি প্রশ্নের উত্তর কিন্তু একটি, তা হলো বাউল সম্রাট লালন শাহ, যার আরেক নাম ফকির লালন শাহী। তবে শিষ্যরা তাকে শাহীজি নামেই বলেই ডাকে। লালন শাহীজির জন্ম ও শৈশব আজ থেকে প্রায় দুইশো পঁয়ত্রিশ বছর আগের কথা। সতেরোশো চুয়াত্তর সালে তিনি কুষ্টিয়া জেলা কুমারখালী উপজেলা চাপড়া ইউনিয়নে ভাড়াড়া গ্রামে জন্মগ্রহণ করেন। তখন কুষ্টিয়া জেলা ছিল না, অবিভক্ত ভারতবর্ষের নদিয়া জেলার অন্তর্ভুক্ত মহকুমা ছিল, আর কুমারখালী ছিল ইউনিয়ন। লালন গড়াই নদীর তীরে ঘেঁষে গড়ে ওঠা বারাড়া গ্রামে ভাড়াড়া গ্রামে হিন্দু পরিবারে জন্মগ্রহণ করে। তার বাবা ছিলেন শ্রী মাধব কর আর মা ছিলেন শ্রীমতী পদ্মাবতী। লালন বাবা মার একমাত্র সন্তান ছিল। শৈশবে লালন তার বাবাকে হারান। একমাত্র মায়ের আদর স্নেহ বেড়ে ওঠেনি তিনি। পরিবারের প্রধান বাবা বেঁচে না থাকায় সংসারের দায় দায়িত্ব গড়ে লালনের বা কাঁধে। মা ছাড়া তখন তার আর পৃথিবীতে কেউ ছিল না। মায়ের কথায় ভেবে লালন বিয়ে করলেন। লালন ব্যক্তি জীবনের ছিলেন নীতিবান। পরিবারের অন্যান্য আত্মীয় স্বজনদের সাথে তার বনিবনা না হয় মা ও স্ত্রীকে নিয়ে এক গ্রামের দাসপাড়ায় নতুন করে বসতি করেন। সংসার চালাতে গিয়ে লালনের আর লেখাপড়ার সুযোগ হয়নি। তবে শৈশব জীবন থেকে ছিলেন গান বাজনার সাথে ওতপ্রোতভাবে জড়িত। ভাড়াড়া গ্রামে কবি খান, পালাগান, কীর্তন সহ নানা রকম গানের আসর বসত। লালন শাহ সে আসরে একজন প্রিয়জন ছিলেন। তার গান শুনে মানুষ মুগ্ধ হতো। লালন সাহিত্যের তীর্থযাত্রা ও প্রথম মৃত্যু। লালন পূর্ণ লাভের আশায় যৌবনের শুরুতে একদিন তার ভাড়াড়া গ্রামে দাসপাড়ার প্রতিবেশী বাউল দাস সহ অন্যান্য সঙ্গী সাথী নিয়ে মুর্শিদাবাদ জেলার বহরমপুর গঙ্গা স্নানে যান। সে সময় রাস্তাঘাটের অবস্থা ছিল খুবই খারাপ। মাটির রাস্তা, বর্ষার কাদা আর গ্রীষ্ম ধুলো, তার উপর পায়ে হাঁটা ছাড়া কোনো বাহন ছিল না। মাইক মাইলের পর মাইল হাঁটিয়ে মানুষ তার গন্তব্য যেত। তবে সমাজেতে তবে সমাজের হাতে গোনা কয়েকটি উঁচু পরিবারের জন্য ঘোড়া কিংবা গরুর গাড়ি প্রচলন ছিল, তাও আবার সংখ্যায় খুবই কম। গঙ্গা স্নান সেরে লালন সঙ্গীদের নিয়ে বাড়ি ফেরার পথে আকস্মিকভাবে বসন্ত রোগে আক্রান্ত হন। রোগের যন্ত্রণায় ক্রমে বেড়ে গেল। এক পর্যায়ে লালন জ্ঞান হারিয়ে ফেললেন। এই দেখে সঙ্গী সাথীরা তাকে মৃত্যু ভেবে মুখাঙ্গি নদীর তীরে মুখাঙ্গি নদীর তীরে জলে ভাসিয়ে দেয়। সঙ্গীরা বাড়ি ফিরে তার মা ও স্ত্রীকে পথের মধ্যে লালনের করুণ মৃত্যুর কথা জানায়। অসহায় মা স্ত্রী কান্নায় ভেঙে পড়েন। অদৃষ্টিক অদৃষ্টিক করুণ পরিহাস বলে তাই এই মৃত্যুকে মেনে নেওয়া ছাড়া আর কিছুই করতে পারছে না। ধর্ম মতে সমাজকে নিয়ে লালনের অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হয়। লালন সাঁইজি মলম ফকিরের ঘরে নবজীবন। এদিকে নদীর জলে ভাসতে ভাসতে লালনের দেহ পৌঁছায় পারে। এক মহিলা কলস কাঁধে কলস কাখে নদীতে জল জল আনতে গিয়ে দেখে একজন জীবন্ত মানুষ পানিতে ভাসছে। তার চোখের পাতা পড়ছে, হাত পা নড়ছে। এই দেখে মহিলা তাকে নদী থেকে তুলে বাড়িতে নিয়ে যায়। মহিলা ছিলেন মুসলিম ধর্মের এক মুসলিম ধর্মের এক কারিগর পরিবারের রমণী। সেখানে সেরা শুশ্রূষা পেয়ে লালন শাহ সুস্থ হয়ে ওঠেন। তবে বসন্ত রোগে লালনের এক চোখ নষ্ট হয়ে যায় এবং মুখমণ্ডল গভীর ক্ষতের সৃষ্টি হয়। সুস্থ লালন নতুন জীবন ফিরে পেয়ে মনের আনন্দে ফেরেন তার প্রিয় গ্রাম, প্রিয় মায়ের কাছে। সন্তানকে জীবিত দেখে তার মা আনন্দে আত্মহারা। স্ত্রী তার স্বামীকে ফিরে পেয়ে সৃষ্টিকর্তাকে জানায় কৃতজ্ঞতা। কিন্তু সকল আনন্দ কিছুক্ষণের মধ্যে হারিয়ে যায়। লালন জীবিত ফিরেছে শুনে গ্রামের লোক দলে দলে তাকে দেখতে আসে। সেই সাথে সাথে সমাজপতিরা তার সাপকতা জানিয়ে দেয় লালনের অন্ত্যেষ্টিক্রিয়া সম্পূর্ণ হয়েছে। এছাড়াও যে মুসলমানদের বাড়ি জল খেসে তাকে আর এই সমাজে থাকতে দেওয়া হবে না। সেদিন ধর্মের অজুহাতে লালনকে লালনকে সমাজ থেকে বিচ্যুত করা হয়। বিচ্যুত করা হয় তার মা স্ত্রীর কাছ থেকেও। দারুণ কষ্ট আর মর্মবেদনা বুকে চেপে লালনকে চলে যেতে হয় বাড়ি ঘর সংসার মা স্ত্রী পরিবার পরিজন ছেড়ে। জন্মভূমি মায়া ছেড়ে যাওয়ার সময় তার যে বেদনার সৃষ্টি হয়েছিল তা নারী তার নারী ছিঁড়ে যাওয়ার মতনই। লালনের সাথে স্ত্রী গৃহত্যাগী হতে চেয়েছিলেন, কিন্তু সমাজের শাসন, লোকচক্ষুর ভয়, ধর্মের বেড়াজালে তার গায়ে শিকল পরিয়ে দেয়। এই দুঃখ যন্ত্রণা সইতে না পেরে কিছুদিনের মধ্যে তার মৃত্যু হয়। লালন সাঁইজির চিন্তায় নবজীবন। যে ধর্মের জন্য লালন গঙ্গা স্নানে গিয়েছিলেন, সেখানে গঙ্গা স্নানে গিয়ে লালনের জীবন বিপন্ন হয়ে চলেছিল। সেই ধর্মের অজুহাতে তাকে সমাজপতিরা সমাজ বিচ্যুত করে এই মর্মবেদনা লালনকে দারুণভাবে পীড়া দেয়। মূলত এখানে থেকেই লালন ভাবনার বিকাশ ঘটে। সমাজ বিচ্যুত লালন মরমী সাধক সিরাজ সাঁইর সাথে যোগাযোগ ঘটে।
সিরাজ শাহী ছিলেন কাহার সম্প্রদায়ের একজন সাধক পুরুষ। এই সাধকের সান্নিধ্যে এসে লালন দিনে দিনে হয়ে ওঠেন আধ্যাত্মিক চিন্তা চেতনার প্রধান পুরুষ। সিরাজ শাহীকে শিরু হিসাবে গ্রহণ করলেন, লালন হয়ে ওঠেন ফকির লালন সাঁই। ফকির লালন সাঁই ছিলেন গুরুবাদে বিশ্বাসী। তার গানে সে কথাই ফুটে উঠেছে। তিনি বলেছেন, গুরু তুমি তন্ত্রের তন্ত্রী, গুরু তুমি মন্ত্রের মন্ত্রী, গুরু তুমি যন্ত্রের যন্ত্রী, না বাজাও বাজবে কেন? লালন সাঁইজির সেওরায়ের আখড়া প্রতিষ্ঠা। লালন ধারণা শুরু ঈশ্বরেই প্রতিচ্ছায়া। শুরুকেই গুরুকেই ভক্তি শ্রদ্ধা জানালে তা ঈশ্বরকেই জানানো হয়। গুরু ছাড়া কোনো সাধনা সাধ্য হয় না। গুরু সিরাজ সাঁই নির্দেশে পালন কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলা ছেউড়িয়া গ্রামে আখড়া আখড়া করেন। প্রথম দিকে লালন ছেউড়িয়া গ্রামে কালীগঞ্জের পাড়ে গহিনে বইনের মধ্যে একটি আম গাছের নিচে বসে ধ্যানে মগ্ন থাকতেন। ধ্যানমগ্ন লালন কখনো জঙ্গল থেকে বের হতেন না। তিনি জঙ্গলের মধ্যেই আনমেল নামে এক প্রকার কচু খেয়ে থাকতেন। জঙ্গলের মধ্যে এই সাধক পুরুষের কথা এক কান দোকান করে ছেউড়িয়া গ্রামের সবার কাছে পৌঁছে যায়। ছেউড়িয়া গ্রামটি ছিল কারিকর সম্প্রদায় প্রধান গ্রাম। কারিকর অনেক লালনের পাশে সে দাঁড়ায়। সাইজের অনুভূতি নিয়েই কারিকর সম্প্রদায় লালনের একটি আখড়া বাড়ি তৈরি করে দেয় এবং সবাই তার বিশেষত্ব গ্রহণ করলেন। লালনের প্রথম পর্যায়ে শিষ্যত্ব গ্রহণ করে ছেউড়িয়ায় ও কারিকরাই আধ্যাত্মিক সাধক লালন শাহের সাধনা কথা কিছুদিনের মধ্যেই চারিদিকে ছড়িয়ে পড়ে। লালন প্রথম দিকে আখড়ায় খুব কমেই থাকতেন। শিষ্যদের নিয়ে তিনি পার্শ্ববর্তী অঞ্চল পাবনা, রাজশাহী, যশোর, ফরিদপুর বিভিন্ন এলাকায় তার মতবাদে গানের মাধ্যমে ছড়িয়ে দেয়। এ সময় তার গানের এই সময় তার গানের গান ছড়িয়ে যায়। মানুষ মানুষই হোক, হিন্দু কিংবা মুসলমান, সবাই তার শিষ্যত্ব গ্রহণ করতে থাকে। কারণ লালনের গানের মধ্যে তারা মানব শক্তির ঠিকানা খুঁজে পায়। জাত পাতহীন, ধর্ম বর্ণহীন সমাজে কথাই ছিল লালনের গানের মূল কথা। লালন সাধক জীবনের শত ব্যস্ততার মাঝেও ভুল থাকতে পারেননি তার মাকে। মায়ের আদর স্নেহের কথা স্মরণ করেছেন বারে বার। আধ্যাত্মিক জীবনের মধ্যে বুকের পাঁজরে লুকিয়ে রেখেছিলেন তার মাকে। দূর থেকেও তিনি ছিলেন তার মায়ের অন্তরে জুড়ে। এটা প্রমাণ হয় লালনের মায়ের মৃত্যু সংবাদ যখন তার কানে আসে, তখন আখড়া গ্রাম থেকে মায়ের শেষ কোন মায়ের শেষ কৃত্যানুষ্ঠানে সব কিছুই পাঠিয়ে দেন। খাবার দাবার থেকে শুরু করে প্রয়োজনীয় সব। লালনকে সমাজ থেকে বিচ্যুত করার পর তার অসহায় মা ভেকিশ্রিতা হয়ে ভাড়ারা গ্রামে বৈরাগী মিত্রের আখড়া আশ্রয় এবং জীবনের বাকি সময়টা এখানেই কাটিয়ে দেয়। লালন সাঁইজির জাতের প্রথা বিরুদ্ধে যুদ্ধ। জাতের কারণে লালন সমাজ বিচ্যুত হন, যার কারণে জাত পাতের বিরুদ্ধে লালন গানের মাধ্যমে যুদ্ধ ঘোষণা করে। তিনি তার গানে উল্লেখ করেছেন, জাত না গেলে পাই না হরি, কি ছাড় জাতের গৌরব করি, শুষ্যে বসিয়ে শুষ্নে বলিয়ে লালন কয় জাত হাতে পেলে পুরাতন আগুন দিয়ে। মধ্যযুগের কুসুম।